আরে দে দে পাল তুইলা দে ও মাঝি হেলা করিস না, আরে দে দে পাল তুইলা দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দাও নৌকায় আমি যাব মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দে দে পাল তুইলা দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দাও নৌকা আমি যাব মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। দে দে পাল তুইলা দে মাঝি হেলা করিস না, ছেড়ে দাও নৌকা আমি যাব মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। দুনিয়াতে এলেন নবী মায়া মিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুখটা ঝরে। দুনিয়াতে এলেন নবী মায়া মিনার ঘরে, হাসলে হাজার মানে কাঁদলে মুখটা ঝরে। দয়াল তুমি যারে শাখা ওগো কিসের ভাবনা, দয়াল তুমি যারে শাখা ওগো কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। দে দে পাল তুইলা দে মাঝি হালা করিস না, দে দে পাল তুইলা দে মাঝি হালা করিস না, ছেড়ে দাও নৌকা আমি যাব মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। মক্কাতে এলান নবী মায়া মিনার ঘরে, নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। মক্কাতে এলান নবী মায়া মিনার ঘরে, নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল তুমি যার শাখা ওগো কিসের ভাবনা, দয়াল তুমি যার শাখা ওগো কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা। দে দে পাল তুইলা দে, দে দে পাল তুইলা দে মাঝি হালা করিস না, ছেড়ে দাও নৌকা আমি যাব মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা, হৃদয় মাঝে কাবা নয়ন মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সালাম মদিনা, সালাম মদিনা, সালাম মদিনা, সালাম মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম।